বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করতে চলেছি নারকেল তেলের, যেটা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করলে শুধু ত্বকের দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশনের দাগ উঠে যাবে না, তার সাথে যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, ঝুলে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে, বলিরেখা চলে এসেছে, সেই প্রত্যেকটা প্রবলেমকে কিওর করতে হেল্প করবে। একই সঙ্গে ত্বকের মধ্যে ন্যাচারাল একটা গ্লো নিয়ে আসবে, স্কিন হয়ে উঠবে অনেক বেশি নরম, ফর্সা, উজ্জ্বল। তার জন্য তোমাদের এখানে লাগবে নারকেল তেল। নারকেল তেল আমাদের চুল আর ত্বকের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। নারকেল তেল আমাদের স্কিনের ইলাস্টিসিটিকে বাড়াতে সাহায্য করে, স্কিন কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, দাগ ছোপ কমায় এবং আমাদের ত্বককে ভেতর থেকে ভীষণ পরিমাণে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ময়শ্চারাইজ করতে হেল্প করে। তো দেখো, একটা বাটির মধ্যে আমি এখানে এক চামচের মতন নারকেল তেল নিয়ে নিচ্ছি। নেক্সট এখানে দিতে হবে তোমাদের এক চামচের মতন অ্যালোভেরা জেল। এখানে কিন্তু মার্কেটের কেনা অ্যালোভেরা জেলই ব্যবহার করতে হবে। আর এই অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী একটা উপাদান। আমাদের ত্বকের কালো দাগ ছোপ, সানট্যান, মেচেতা, এমনকি রোদে পোড়া কালো ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে, ব্রণ, ফুসকুড়ি, র্যাশ ইত্যাদি সমস্যাকে দূর করে দেয়, স্কিনকে ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ময়শ্চারাইজ করতে হেল্প করে। এরপর তোমাদেরকে নারকেল তেল আর অ্যালোভেরা জেলটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। নেক্সট এখানে দিতে হবে গোলাপ জল। হ্যাঁ, যে গোলাপ জল আমরা অ্যাজ এ টোনার হিসেবে ব্যবহার করি সেই গোলাপ জল এখানে অ্যাড করে দিতে হবে এক চামচের মতন। গোলাপ জল আমাদের স্কিনের পিএইচ লেভেলের ব্যালেন্সটাকে মেনটেন করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ময়শ্চারাইজ রাখতে হেল্প করে। এছাড়া আমাদের মুখের মধ্যে যে ওপেন পোর্স থাকে, লার্জ ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেয় এবং স্কিনকে রাখে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে। এরপর যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে দেখো একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করছি, তোমরা চাইলে একটার পরিবর্তে দুটো ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারো। ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যে ড্রাইনেস চলে আসে সেই ড্রাইনেসটাকে কন্ট্রোল করে দেয়, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, চোখের নিচে যে ভাঁজ পড়ে গেছে, বলিরেখা চলে এসেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, সেই প্রবলেমগুলোকে দূর করতে সাহায্য করে, তার সাথে স্কিনকে ব্রাইট গ্লোয়িং করতে হেল্প করে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আজকের এই special anti ageing night cream, যেটা তোমাদের রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করতে হবে। এবং এই ক্রিমটা কিন্তু ব্যবহার করার কিছু নিয়ম আছে। তোমরা এটা যখন ব্যবহার করবে অবশ্যই কিন্তু তোমাদের মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে রাখবে। মুখের মধ্যে যদি কোনো ক্রিম অ্যাপ্লাই করা থাকে বা মেকআপ করা থাকে তাহলে এটা কিন্তু কোনো ওয়ার্ক করবে না। আর এই উপায়টি কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন।
যারা ব্যবহার করবে তারা কদিনের মধ্যেই একটা দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবে। তারা নিজেরাই দেখতে পাবে তাদের স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে, দাগ ছোপ কমে গেছে, একই সঙ্গে মুখে যে বয়সের ছাপ পড়ে গেছিলো, স্কিন কুঁচকে গেছিলো, সেই প্রবলেমটাও কিন্তু সলভ হয়ে যাচ্ছে। তো অল্প করে একটুখানি হাতের মধ্যে এই ক্রিমটা নিয়ে নেবে, নিয়ে তোমাদের ফেসের মধ্যে ঠিক যেভাবে ক্রিম অ্যাপ্লাই করে ঠিক সেভাবেই অ্যাপ্লাই করে নেবে, অথবা আমি যেভাবে অ্যাপ্লাই করছি ঠিক সেভাবে অ্যাপ্লাই করে নেবে। করে নিয়ে তোমাদের পাঁচ থেকে সাত মিনিট ধরে খুব ভালো করে ফেসটাকে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনটা টান টান হবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা বাড়বে, একই সঙ্গে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশনের মতন প্রবলেমটা দূর হয়ে যাবে এবং স্কিনটা যে ঝুলে যাচ্ছে, স্যাগি হয়ে গেছে, স্কিনের মধ্যে ভাঁজ চলে এসেছে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা দেখা দিচ্ছে, সেই প্রবলেমগুলো কিন্তু দূর হয়ে যাবে। আর এটা কিন্তু রোজ রাতেই ব্যবহার করতে হবে। রোজ রাতে ব্যবহার করলেই কিন্তু খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পেয়ে যাবে। আর এটা বেশি করে তৈরি করে রেখে তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, দিয়ে নিয়মিত ব্যবহার করতে পারো। পুজো আসতে মাত্র কটা দিন বাকি, তাই পুজো আসার আগে থেকে যদি এই উপায়টি করে নাও তাহলে পুজোর সময় নিজেদের স্কিনকে যেমন ফর্সা, উজ্জ্বল, টান টান করতে পারবে, তেমন স্কিনের মধ্যে ন্যাচারাল একটা গ্লো নিয়ে আসতে পারবে। কারণ এই ক্রিমটা যখন তোমরা রোজ রাতে নিয়ম করে ব্যবহার করবে তখন তোমাদের স্কিনটা কিন্তু ভীষণ গ্লো করতে শুরু করবে, ন্যাচারাল একটা ব্রাইটনেস তোমাদের স্কিনের মধ্যে দেখতে পাবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। তো তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট দেখাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।